আমবাসায় বিরোধী দলনেতাকে কালো পতাকা দেখালো বিজেপির জনজাতি মোর্চার কর্মী সমর্থকরা। বুধবার প্রয়াত সিপিএম এর সর্বভারতীয় সম্পাদক সীতারাম ইয়েচুরির প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে সিপিএম ধলাই জেলা কমিটির উদ্যোগে আমবাসা টাউন হলে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিএম পলিটব্যুরোর সদস্য তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। সাথে ছিলেন সিপিএম রাজ্য কমিটির সদস্য নীরজ সাহা, সিপিএম ধলাই জেলা কমিটির সম্পাদক অঞ্জন দাস সহ অন্যান্যরা। এদিন জিতেন্দ্র চৌধুরী সড়ক পথে আমবাসা যাওয়ার সময় ওনাকে কালো পতাকা দেখায় বিজেপির জনজাতি মোর্চার নেতৃত্বরা। জনজাতিদের রিসাকে অপমান করায় জনজাতি মোর্চার কর্মী সমর্থকরা জিতেন্দ্র চৌধুরীকে নাইলাহা বাড়ি এলাকায় জাতীয় সড়কে কালো পতাকা দেখায়। যদিও ঘটনাস্থলে উপস্থিত আরক্ষা কর্মীরা পরিস্থিতি সামাল দেয়। আমবাসা টাউন হলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জিতেন্দ্র চৌধুরী জানান, বাজারে বিজেপির দাম কমে গেছে, বাজারে দাম বৃদ্ধি করতে কিছু হাঁকডাক দিতে হবে। বর্তমানে বিজেপির এই অবস্থা, বিজেপির ইস্যু হচ্ছে জনজাতিদের সংস্কৃতি রক্ষা নিয়ে। তিনি এই দিন স্পষ্ট জানান, তিনি রিসাকে অপমান করেননি, বিজেপির IT cell ষড়যন্ত্র করে ওনার নামে অপপ্রচার করেছে।
তাদের বাজার দর কমে গেছে। বাজারে যদি দাম বাড়াতে হয় তাহলে কিছু হাঁক ডাক দিতে হয়। যেমন হকাররা তাদের জিনিস বিক্রি করার জন্য এই আসেন এই আসেন, আমার চা ভালো, আমার ইয়ে ভালো, বিস্কুট ভালো। তো ভারতীয় জনতা পার্টির হলো এই অবস্থা। ইস্যুটা কি? হ্যাঁ, ইস্যু যে আমাদের যে ত্রিপুরীদের বা ট্রাইবেলদের সংস্কৃতি রক্ষা নিয়ে কথাটা, যে আমাদের যে ট্রাইবেল মহিলারা যে ইয়ে পরে, এই রিসা।